আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজ আমরা জানব ঢেঁড়স সম্পর্কে। ঢেঁড়স স্বাস্থ্যগুণে ভরপুর। আমাদের দেশের মাঠে ঘাটে সহজেই চাষ করা হয় এই সবজিটি। কিন্তু আপনি কি জানেন, ঢেঁড়স শুধু সুস্বাদু নয়, একে বলা হয় স্বাস্থ্য রক্ষার প্রাকৃতিক ঔষধ। এটি যে শুধু আমাদের খাবারের চাহিদা মেটায় তাই কিন্তু নয়, এর কিন্তু রয়েছে দারুণ পুষ্টিগুণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন যেমন vitamin A, vitamin C, vitamin K এবং রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। ঢেঁড়স আমাদের হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখে। এমনকি গবেষণায় দেখা গেছে, ঢেঁড়স নিয়মিত খেলে হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যায়। এটি গেল ঢেঁড়সের স্বাস্থ্যকারী গুণ। এবার আসা যাক ঢেঁড়সের চাষ পদ্ধতি এবং লাভ লস সম্পর্কে। ঢেঁড়স চাষে খরচ কম, ফলন ভালো আর বাজারেও দাম থাকে বেশ চড়া। সাধারণত মার্চ থেকে জুলাই মাস পর্যন্ত ঢেঁড়স চাষ করা হয়। ভালো পানি নিষ্কাশনযুক্ত দোআঁশ বা বেলে মাটিতে ঢেঁড়স ভালো হয়। বীজ বপনের 40 থেকে 45 দিনের মধ্যেই এই গাছের ফল পাওয়া যায়। একে বলা হয় স্বাস্থ্য রক্ষার প্রাকৃতিক ঔষধ। এটি যে শুধু আমাদের খাবারের চাহিদা মেটায় তাই কিন্তু নয়, এর কিন্তু রয়েছে দারুণ পুষ্টিগুণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন যেমন vitamin A, vitamin C, vitamin K এবং রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। ঢেঁড়স আমাদের হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখে। এমনকি গবেষণায় দেখা গেছে, ঢেঁড়স নিয়মিত খেলে হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যায়। এটি গেল ঢেঁড়সের স্বাস্থ্যকারী গুণ। উপসংহারে আমরা বলতেই পারি, ঢেঁড়স একটি সাধারণ সবজি হলেও এটির গুণাগুণ অনেক। এটি প্রকৃতির এক অনন্য উপহার। তাই খাবার তালিকায় ঢেঁড়স রাখুন, সুস্থ থাকুন আর চাষাবাদে আগ্রহী হন। ঢেঁড়স হতে পারে আপনার একটি লাভজনক ফসল এবং স্বাস্থ্যকারী ফসল উভয়ই।